হ্যাঁ গাইস, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে যেই ভিডিওটা আপলোড করছি এটা হলো আমাদের এক পোষা বিড়ালের ভিডিও। ভিডিওটা অনেক আগে করা ছিল, হঠাৎ করে ভিডিওটা পাইলাম আর বিড়ালের কথা মনে পড়লো। এটা আমাদের পোষা একটা বিড়াল ছিল, যে কিনা একদম মানুষের মতো সব কিছু বুঝতে পারতো। দেখতে পাচ্ছেন অনেক কিউট, মানুষের মতো ছবি তুলতে বললে মানুষের মতো স্টাইল নিয়ে ছবি তুলতে পারতো। দেখতে পারলেন বিড়ালের কিছু ছবি, আরও ছবি ছিল যা কিনা এই ফোনে নাই। আর একটা মজার বিষয় কি, আমরা তো সাধারণত মাটিতে বসি না যে আমাদের গায়ে গতরে ময়লা রাখবে, কিন্তু আমাদের বিড়ালও মাটিতে বসতো না। দেখতে পারলেন না ছবিতে টুলে বসেছে, এখনও টুলে বসে আছে। তাহলে ভাবুন যে কত জমিদার। তো টুল থেকে নামে দেখেন পরিষ্কার হচ্ছে, মানে এত পরিষ্কার থাকতে পছন্দ করতে বিড়ালটা। এবার আসি এর জীবন কাহিনী নিয়ে। এ কখনো ইঁদুর মেরে খেত না। এই যে দেখুন যে টুলে উঠে বসলো, এ পুরো মানুষের মতো চলাফেরা করতো। একে ভাত দেওয়া হতো, মাংস দেওয়া হতো, কিন্তু কখনো ইঁদুর মানে আজে বাজে জিনিস খাইতো না। আর এর সাথে দুঃখজনক যে বিষয়টা ঘটছে, এটা একদিন সকালে কোথায় যেন গিয়েছিল আর ফিরে আসে নাই। অনেক খোঁজাখুঁজি করেছি, পাই নাই। তো আশা করা যাচ্ছে যে এতদিন হয়তো মারা গিয়েছে, কিন্তু এর মৃত লাশ দেহটা কোথাও খুঁজে পাই নাই। তো বিড়ালটা অনেক কিউট ছিল, এখনও বিড়াল পালি। আমাদের বিড়াল পালা মানে বিড়াল পুষতে অনেক ভালো লাগে, এই জন্য আমরা অনেক বিড়াল পালি। আর এই বিড়ালটা সবসময় আমার সাথে থাকতো। এই দেখতে পাচ্ছেন যে আমি শীতের কালে শীতের মানে রোদ পোহান পোহানোর জন্য রোদে গিয়ে দাঁড়িয়েছিলাম, এটা আমার পাশ পাশ গিয়েছে। আমি টুলে বসার জন্য টুলটা রাখার সাথেই সে টুলে বসে পড়েছে। আমি তখন ছোট ছিলাম, এটা অনেক আগেকার ভিডিও। আমি যখন ক্লাস সিক্স সেভেনে পড়তাম তখন নতুন একটা ফোন কিনে দিয়েছিল আমার ভাইয়া, তো সেটাই দিয়ে আমি ভিডিও করতেছিলাম। এই বিড়ালটা অনেক কিউট ছিল, এই বিড়ালকে অনেক আদর করতো, কোথাও যেত না। কিন্তু হঠাৎ করে জানি না কোনো কুকুর, এলাকার যে কুকুরগুলো আছে হয়তো সে এটা আমার খরগোশ মনে করে মুখে করে নিয়ে গেছে। অনেক খোঁজাখুঁজি করছে, কে পায় নাই। আসলে সবার জীবনের সাথে দুঃখজনক ঘটনা ঘটে, আমাদের বিড়ালের সাথে এই দুঃখজনকটা মানে এই দুঃখজনক ঘটনা ঘটেছিল। তো যাই হোক, বিড়ালটা আর পাওয়া সম্ভব হলো না। এখন আর একটা বিড়াল আনে পোষা শুরু করেছি, সেটাও কিউট আছে, কিন্তু সেটার রংটা একটু লাল লাল, এজন্য দেখতে বেশি ভালো না। এটা দেখতে অনেক সুন্দর ছিল, এজন্য এই বিড়ালের এত স্মৃতি, এত ছবি এখনও আমাদের কাছে রয়ে গিয়েছে। এই চ্যানেলে অনেক দিন ভিডিও দেয়া দেওয়া হয় নাই, আমার এক্সাম ছিল, অনেক যে কোনো কারণে ভিডিও করতাম না। তো এই বিড়ালের ভিডিওটা আপলোড করলাম। তো সামনের বছর থেকে আল্লাহ বাঁচায় রাখলে, সুস্থ রাখলে সামনের বছর থেকে নিয়মিত ভিডিও ছাড়বো। আসলে এই চ্যানেলটা আসলে আমার নিজের পার্সোনাল ব্লগ বানানোর জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু কি করার, কোনো কারণে এক্সাম ছিল, তারপরে ভর্তি পরীক্ষা, এগুলোর জন্যই আসলে কন্টিনিউ করা হলো না। তো।